আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে ইটালিতে আছি। আপনারা হয়তো বা অনেকে অবগত আছেন আমি ইটালিতে থাকি। তো আজকে একটা ডায়মন্ডের দোকানে এসেছি। মূলত এখানে একটা আমি জিনিস দেখেছি, সেটা আপনাদের সাথেও শেয়ার করার জন্য মূলত এই দোকানে এসেছি। তো কি কিসের জন্য এসেছি আমি আপনাদেরকে বলি। এখানে এসেছি মূলত একটা ডায়মন্ডের কলম দেখেছিলাম, তো ভাবলাম যে আপনাদেরকে একটু ডায়মন্ডের কলমটা শেয়ার করি, দেখাই। তো হয়তোবা দেশে মানে অনেকে দেখেছেন বা অনেকে, বেশিরভাগ মানুষই কিন্তু ডায়মন্ডের কলম নাম শুনেছে বাট দেখেননি। তো আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। এই ডায়মন্ডের কলমের দাম হচ্ছে চব্বিশশো আশি ইউরো, বাংলাদেশে প্রায় টাকা প্রায় তিন লাখ তিন লাখ সামথিংয়ের মতো। হ্যাঁ, তো এই কলমটা মূলত ডায়মন্ডের কলম। আর এদিকে আপনার আরও অনেক কিছু আছে। এদিকে লাডু ঘড়ি আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি আছে, লাডু ঘড়ি আছে, তারপর আপনার মিডো ঘড়ি আছে। মানে এই এক একটা ঘড়ি, কালো এই যে ঘড়িটা দেখছেন ওটার দাম প্রায় দুই হাজার ইউরো, বাংলাদেশের প্রায় আড়াই লাখ টাকার মতো আর কি। আরও মানে দুই লাখ টাকা সামথিং, আড়াই লাখ টাকার কাছাকাছি। তো এই যে মানে দামগুলো, মানে এক একটা ঘড়ির দাম মানে অনেক এক্সপেন্সিভ। জাস্ট আমি হয়তোবা বিদেশে মানে মূলত এগুলো দেখা যায়, বাংলাদেশের সচরাচর এগুলো দেখা যায় না, কারণ এগুলো অনেক এক্সপেন্সিভ জিনিস, এগুলো কেউ রাখতেও চায় না বাংলাদেশে। এখানে আরও ঘড়ি আছে দেখুন, বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ঘড়ি আছে। এক একটা ঘড়ি এখানে প্রায় মানে দুই লাখ আড়াই লাখ টাকার উপরে। আর এদিকে আপনার ডায়মন্ড রিং, ডায়মন্ডের নেকলেস, তারপর ডায়মন্ডের আপনার এই কানের দুল, এই এসব দেখা যাচ্ছে আর কি। মূলত আমি আমি জাস্ট এই কলমটার দাম দেখে আমি খুবই অবাক হয়ে গেছি। মানে চব্বিশশো আশি ইউরো, ভাবা যায় একটা কলমের দাম। এখানে আরও এর চেয়ে আরও কলম, দামি কলম আছে, তবে এই দোকানে মূলত এটা হচ্ছে হাইস্ট প্রাইসের একটা কলম। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আগামীতে আরও এই ধরনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।